আসসালামু আলাইকুম। বিএনপি একটি গণতান্ত্রিক এবং জনমানুষের জনকল্যাণের একটা দল। বিএনপিকে যারা সাপোর্ট করে, যারা দলের জন্য মন প্রাণ দিয়ে কাজ করে, আসলে এরা একদিনে বিএনপিতে যুক্ত হয় নাই। তারা দীর্ঘ একটা প্রসেসের মধ্যে দিয়ে লং টাইম এই দলটাকে ভালোবেসে এই দলের সাথে আছে। তো বিএনপির কর্মীরা বেশিরভাগই দেখবেন তো মাঠ পর্যায় থেকে উপরে পর্যায়ে উঠতে পারে না। কারণ একটাই, মাঠ পর্যায়ের নেতাগুলা ওদেরকে উঠতে দেয় না। আর কেন্দ্র থেকে ওইভাবেই সাপোর্টটা পায় না মাঠ পর্যায়ে দেন নেতা তুলে নিয়ে আসবে থেকে। তো এই জিনিসটা আসলে কেন্দ্র থেকে দেখা উচিত এবং কেন্দ্রের থেকে এটাকে গাইডলাইন্স করা উচিত। কারণ অনেক লোক আছে আমার জানা শর্তে দলের সাথে 20 বছর, 25 বছর, 30 বছর ধরে জড়িত, কিন্তু তারা পদ পদবি নাই, কিন্তু দলকে ভালোবাসা কইরা যাইতেছে অন্ধের মতন বিশ্বাস। কি ধানের শীষ, কে নেতা কে কি এত চিন্তা করে না, ধানের শীষ মার্কা হইলে হইল। এমন অনেক আছে গ্রামগঞ্জে, আর তাদেরকে মূল্যায়ন করা উচিত দল থেকে, আমি মনে করি। আর এখন যে নির্বাচনটা সামনে হবে, বিএনপির কিন্তু জনগণের আকাঙ্ক্ষা, জনগণের যে একটা ভীষণ থাকার দরকার জনগণের প্রতি, বিএনপি কিন্তু একটা ভীষণ নিয়ে সামনে আগাচ্ছে। যেমন 31 দফা একটা দিছে, এই জিনিসটা কিন্তু অনেকে বোঝার চেষ্টা করে না, অনেকে যারা বোঝার তো বুঝে। ভীষণ যদি না থাকে, কোনো কিছুর মাঝে যদি আপনি ম্যানিফেস্টেশন না থাকে, আপনি তো জনমানুষের জন্য কিসের কাজ করবেন? আপনার তো নির্বাচন করলেন, আপনার স্বাধীন মতো পাশ করলেন, তো আপনি মানুষের অঙ্গীকার নামে যদি না থাকলো কিছু করবেন, তাহলে তো এই দলের গণতান্ত্রিক হইতেই পারে না। বিএনপি কিন্তু দিছে, কিন্তু এটা বাস্তবায়ন করাটা কতটুকু সম্ভব হবে না হবে এটা নির্ভর করবে দলের নীতি নির্ধারকের আচরণ এবং তাদের কর্মকাণ্ডের উপরে। সচ্চরিত্রের লোক যদি থাকে অবশ্যই এগুলো হবে। আমরা যারা সৌদি আরব প্রবাসী আছে দেখবেন যে সৌদি আরব একটা ভিশন দিছে 2030। এই ভিশনের আপনার আমার মনে হয় 60%, 70% কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার যতটুকু মনে হইতেছে। আপনি দেখবেন তো প্রত্যেক জায়গায় জায়গায় ভিশন 30-র একটা ম্যানুফ্যাকচার একটা পেস্টুন পাইবেন। এমনকি নতুন নতুন দোকান করলে তারাও কিন্তু একটা স্টিকার মাইরা রাখে। তো এদের ভিতরে এরা যদি নাও করে কেউ প্রতিবাদ করার নাই, কেন এরা গণতান্ত্রিক দেশ না। তারপরে এরা ভিশন নিয়ে সামনে আগাচ্ছে। আর এই ভিশনের মাঝে দেখবেন যে সৌদি আরবের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা ভূমিকা পালন করছে এটা হচ্ছে কি জানেন? ইয়াং জেনারেশন। ইয়াং জেনারেশনকে প্রাধান্য দিছে, এতটা প্রাধান্য দিছে প্রত্যেকটা ইয়াং জেনারেশন যে কোনো কর্মক্ষেত্রে যাক না কেন তাদের চাকরি রেডি, তাদেরকে না করতে পারে না।
তো আমাদের দেশে এই ধরনের কিছু যদি ভিশন রাখে ইয়াং জেনারেশনের, তো এটা উপকারী হবে। আর বিএনপির যে ভিশনটা আমি দেখছি, আমরা যারা এখন এটা ফলো আপ করতেছি, এটা কিন্তু সুন্দর। হ্যাঁ, সামনে আস্তে আস্তে ধাপে ধাপে তো অনেক কিছু করা যায় সৎ ইচ্ছা থাকলে। কিন্তু অন্য অন্য দলগুলোর ভিতরে এই ধরনের কোনো কিচ্ছু নাই, এই ধরনের জনবান্ধব কোনো কিচ্ছু দেয় নাই। তারা শুধু পাগল হয়েছে ক্ষমতায় যেতে হবে, তাদের পাশ করতে হবে। এছাড়া জনগণের উপকারে আসবে এমন কোনো তারা কার্যকলাপ এখনো দৃশ্যমান নাই আমাদের সামনে। তাই বলবো বিএনপিকে ভোট দিবেন এই জন্যেই, কারণ যে লিডার আপনাকে ভিশন নিয়ে সামনে আগানির চিন্তা ভাবনা করে সে সাকসেস হবে। হ্যাঁ, তাকে আপনি উৎসাহ দিতে হবে, তাকে আপনার সামনের দিকে যাওয়ার জন্য আপনার মনোবল চাঙ্গা রাখতে হবে। আপনি যদি এগুলো নিয়ে তামাশা করেন ভাই, তাহলে আপনি পারবেন না। আমাদের দেশের মানুষের মেইন প্রবলেম যেটা, এটা হচ্ছে আপনার মানুষ কোনো কিছু একটা যদি সামনে নিয়ে আসে, এটাকে কিভাবে টেনে স্টেন নিচে লামায়, এটা নষ্ট করবে, ধ্বংস করবে, মানুষের মধ্যে ভাইরাল করবে, এই চিন্তা থাকে। কিন্তু এটা চিন্তা ভাবনা করেন এটা পজিটিভ না নেগেটিভ। যাদের ভিতরে পজিটিভ চিন্তা থাকবে না, তারা কখনো ভালো জিনিস যদি আপনি মুখে তুলে দেন, এরা কখনো এটারে নিতে পারবে না। এই জন্য বলছি, মন মানসিকতা চেঞ্জ করেন, আপনার ভিতরে আগে পরিষ্কার করেন, আপনি পরিবর্তন আনতে পারবেন। যদি আপনি নিজে পরিবর্তন না করেন, অন্যের পরিবর্তন কখনো আপনি আশা করতে পারেন না। তাই আমি বলবো, দেশটা আমরার, সবাই মিলে গড়তে হবে, একজন দ্বারা সম্ভব নয়। একটা দুধের মাঝে যদি একটু ইয়ে পড়া যায়, এই দুধটা পরিষ্কার করা কোনোভাবে সম্ভব না, নষ্ট হয়ে যায়। এই জন্য বলছি, সবাই যখন সৎ হবে, দেশ এমনি ভালো হবে। ভালো থাকবেন।